সালামের আদব আলোচনা করছিলাম। আমরা মনে করি সালাম একটা ধর্মীয় ব্যাপার বোধহয় শুধু। আসলে সালাম বলতে যে গ্রিটিংস, সম্ভাষণ, এটা একটা সর্বজনীন বিষয়। একজন একজনের সাথে দেখা হলে কোনো না কোনোভাবে মনের তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা বা welcome জানাই। কেউ মাথা নট করে, কেউ হাই বলে, কেউ গুড মর্নিং বলে, কেউ নমস্তে নমস্কার বলে, কিছু না কিছু বলা হয়। তো এটা একটা সর্বজনীন জাগতিক বিষয়। এক্ষেত্রে ইসলামের কিছু আদব আছে, কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে। আপনি যদি কিছুই না বলেন, দেখা হলো, কেমন আছো ভাই, ভালো আছো, আপনার গুনাহ হবে না। যদি আপনি সালাম বলেন, ইসলামী আদবে সালাম, মুসাফা ইত্যাদি রক্ষা করেন, সওয়াব হবে, অনেক সওয়াব পাবেন। আর যদি যেটা রাসূলুল্লাহ নিষেধ করেছেন সেটা করেন, মাথা নত করেন, হাত এমন করেন, বুক ঝুঁকান, মুখ ঝোঁকান, তাহলে গুনাহ হবে। এটা হলো ইসলামের জাগতিক ক্ষেত্রের বাউন্ডারি। দিনের এবাদতের বাউন্ডারি একটাই, কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। আর মুআমালাতের ক্ষেত্রে বাউন্ডারিটা অনেকটা প্রশস্ত। আপনি দেখা হলে একজনকে সালাম দেননি, এজন্য আপনার গুনাহ হবে না। হ্যাঁ, সালাম দিলে উত্তর না দিলে গুনাহ হবে, সেটা ভিন্ন কথা। আপনি সালাম নাই দিয়ে কথা বলেছেন, গল্প করেছেন, অনেক সওয়াব আপনার নষ্ট হয়ে গেছে, কিন্তু গুনাহ এখন পর্যন্ত হয়নি। কিন্তু রাসূল আজম বলেছেন, আয়ান হানি বাদুন আলা বাদিন ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, আমরা কি একজনের একজনের জন্য নত হব, মাথা নত করব, মাথা ঝুঁকাবো, নট করব? রাসূলুল্লাহ বললেন, না, যেটা নিষেধ করেছেন ওটা করলে গুনাহ হবে। তো এটা হলো মুআমালাত, অর্থাৎ আমাদের পারস্পরিক গ্রিটিংসের ক্ষেত্রে ইসলামের যে বাউন্ডারি, এটা আমরা আগে আলোচনা করেছি। আমরা দেখেছি এক্ষেত্রে আমাদের অনেক ভুল আছে। আমরা অনেক সময় দেখা হলেই সালাম দিই না, শুধু কথার জন্য সালাম দিই, অর্থাৎ একজন মুসলমান একজন মুসলমানের পাশ দিয়ে চলে যায়, সালাম দিই না। কেউ সালাম দিলে দাঁড়িয়ে পড়ি, নিশ্চয়ই কোনো কথা বলবে। ইসলামী সালামটা হলো পাশ দিয়ে চলে গেলে সালাম দিয়ে চলে যাবে, কথা ভিন্ন জিনিস, কিন্তু সালাম সবাইকে দিতে হবে। আমরা অনেক সময় কে আগে কে সালাম দেবে এটা সামাজিক মর্যাদার উপরে নির্ভর করে, অর্থাৎ এমপি সাহেব, ডিসি সাহেব, মন্ত্রী সাহেব, বস সাহেব, স্যার সাহেবকে সাবঅর্ডিনেটরা আগে সালাম দেবে। ইসলাম তা বলে না। ইসলাম কিছু আদব শিখিয়েছে যে আসবে সে যারা আগে থেকে আছে তাদেরকে সালাম দেবে, কাজেই স্যার ছাত্রদের সালাম দেবে, যিনি মাহফিলে আসবেন হুজুর মৌলানা তিনি উপস্থিতদের সালাম দেবেন, ইত্যাদি আদব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সালামের ক্ষেত্রে আমরা আরো যে ভুল করি সেটা হলো আসসালামু আলাইকুম অথবা সালাম আলাইকুম বললেও চলবে, কারণ সালামুন আলাইকুম এটা ইসলামী সালাম, কিন্তু সালাম আলাইকুম এটা ইসলামী সালাম না। এটা আমরা অনেকেই এটা ব্যবহার করি। অল্পতেই আমরা অনেক সওয়াব পেতে পারি যদি একটু সচেতন হয়ে আসসালামু আলাইকুমটা সুন্দর করে বলি। আলাইকুম মাখরাজ হয়তো হবে না, সমস্যা নেই, এটা কোরআন তেলাওয়াত না, নামাজ না, কিন্তু আসসালামু বলা তো সহজ, আলাইকুমটা তো বলা যায় অন্তত। এর বদলে যদি সিলাম আলাইকুম বলি, সালাম আলাইকুম, তাহলে এটা ইসলামী সালামকে উপহাস করা হয় এবং অর্থটাও খারাপ হয়ে যায়, মানে তোমার উপর ইট পাটকেল পড়ুক। তো এই জন্য এগুলো আমরা দেখেছি পূর্ববর্তী আলোচনায়। এবারে বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে মনে করি।